এখন আর কোনো চিন্তা নেই, এক হাজার সাবস্ক্রাইবারের জন্য কারোর হাতে পায়ে ধরতে হবে না। Google কিন্তু নিজে দিচ্ছে তোমাদেরকে এক হাজার সাবস্ক্রাইবার। কিন্তু তার মধ্যেও একটা কথা আছে, তোমাদেরকে কোয়ালিটিফুল ভিডিও করতে হবে। তোমাদের যেই চ্যানেলটায় একদমই ভিউজ আসছে না, তোমরা ভিউজের জন্য বা সাবস্ক্রাইবারের জন্য এর ওর হাতে পায়ে ধরে বলছো যে প্লিজ এক হাজার সাবস্ক্রাইবার আমাদের করে দাও, আর অল্প কিছু বাকি, তাদেরকে বলছি তাদের আর কোনো চিন্তা নেই, এবার এক হাজার সাবস্ক্রাইবার Google নিজে তোমাদেরকে তোমাদের চ্যানেলে দেবে। তো নিশ্চয়ই বড় একটা সুসংবাদ। তো কিভাবে পাবে, কোন নিয়মে পাবে, কি করলে পাবে, কোন কোন সিস্টেমে পাবে, সমস্ত কিছু নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। ফুল ভিডিও দেখো, একটা অপশানও যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু তোমাদের এই কাজটা সম্পূর্ণ হবে না। তো welcome back to my channel P S songsar. P S সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো যে কিভাবে তোমরা Google থেকে এক হাজার সাবস্ক্রাইবার পেয়ে যেতে পারো। তার আগে একটা কথা বলে দিই, তোমরা অনেকেই আমার সাথে দেখা করতে চাইছো বা অনেকে নিজেদের চ্যানেলের এসইও সেটিং আমার সাথে আমার কাছে অনলাইনে করাতে চাইছো। আমি কিন্তু অনলাইনেও এই কাজগুলো করে থাকি, আর আমার কাছে এসেও আর তোমরা অনেকে এই কাজগুলো করে নিতে পারো, ঠিক আছে। আর এই কাজগুলোর জন্য আমি সামান্য ফিজ নিয়ে থাকি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা দেখে নোট করে নাও। তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, কেউ কল করো না হোয়াটসঅ্যাপে বা এমনি কল করা করো না, তোমরা মেসেজ করো, মেসেজে তোমাদের সাথে অবশ্যই রিপ্লাই দেবো, একটু সময় দিও, রিপ্লাই পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আসল কথাতে চলে আসি। Google কিন্তু এবার তোমাদেরকে দিয়ে দিচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার। তোমাদের আর কোনো টেনশান নেই, কোনো চিন্তা নেই, তোমরা পেয়ে যেতে পারো এক হাজার সাবস্ক্রাইবার, যেটা আমাদের মনিটাইজ করতে লাগে। মনিটাইজ করতে তোমরা সকলেই জানো এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ওয়াচ টাইম, তাই তো? তাই এক হাজার সাবস্ক্রাইবার যদি আমাদের মাত্র একটা কাজ করেই Google আমাদের দিয়ে দেয়, তাহলে তো আমাদের নো টেনশান। তো কোন কাজ করে আমরা পাবো, তো চলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি কাজ করে তোমরা পেতে পারো, ঠিক আছে। তো অনেকে অনেক আর কি চেষ্টা করছো যে নিজের চ্যানেলটাকে দাঁড় করানো, স্বাভাবিক কথা, এটা তো এটা তো হবেই। তো যেই যেটাই তোমরা চেষ্টা করো না কেন, তার সঙ্গে কোয়ালিটিফুল ভিডিও কিন্তু তোমাদের অবশ্যই দিতে হবে, ঠিক আছে। কোয়ালিটিফুল ভিডিও না না দিলে ইউটিউব বলো, Google বলো, ক্রোম বলো, কোথা থেকেও কিন্তু যাই করো কিছু হবে না, এসইও সেটিং করলেও হবে না। আবার কোয়ালিটিফুল ভিডিওর সাথে সাথে এসইও সেটিং কিন্তু মাস্ট, এসইও সেটিং কিন্তু করতে হবে, তবেই এইসব কাজগুলো তোমাদের হবে। আর একটা কথা আমি তোমাদের বলে দিই, তোমরা যারা এই Google এর থেকে এই কাজটা করতে চাইছো, তারা যেই চ্যানেলের জন্য করবে সেই চ্যানেলে কিন্তু ভিডিও তোমাদের থাকতে হবে। মিনিমাম লং ভিডিও হলে দশটা থেকে পনেরোটা কুড়িটা ভিডিও থাকতে হবে, আর শর্ট ভিডিও হলেও কুড়িটা পঁচিশটা ভিডিও শর্টস থাকতে হবে, তবেই সেই চ্যানেলে কিন্তু কাজ হবে। একদম নতুন হয়তো চ্যানেল খুলেছো, কিছুই কাজ করছো না, সেই চ্যানেলে কিন্তু হবে না। তো প্রথমেই দেখো আমরা কি করব, প্রথমে আমরা ইউটিউবে চলে যাব, ঠিক আছে? আমরা ইউটিউব অ্যাপ্লিকেশানটা অন করে নেব প্রথমে। তারপর যেই চ্যানেলে কাজ করব, আমরা যেই চ্যানেলটা যেই চ্যানেলটা চাই সেই চ্যানেলটা। তো আমি আমার আরেকটা চ্যানেল আছে পিএস গৃহিণী, সেই চ্যানেলটায় আমি চলে গেলাম। পিএস গৃহিণী সার্চ করে নিলাম, গৃহিণী। এই দেখো আমার চ্যানেলটা চলে এসছে, two point two seven subscriber. তো এই চ্যানেলটাতে আমি মাঝে মধ্যে ভিডিও দিচ্ছি, মাঝে মধ্যে দিচ্ছি না। এই চ্যানেলটায় আমার সাবস্ক্রাইবার কিন্তু কম, ঠিক আছে? তো দেখো এই দুদিন আগে, দু মানে দুদিন না সরি দশ বারো দিন আগে আমি ভিডিও পরপর দু তিনটে দিয়েছিলাম, তারপর আবার দিইনি। তো আমি কি করব, আমার একটা ভিডিও আমি ধরো এই যে চালিয়ে নিলাম, ঠিক আছে? এই চ্যানেলটা, এই যে এই ভিডিওটা, এই ভিডিওটাতে আমি ভিউজ বাড়াতে চাই, এই ভিডিওটাতে আমি সাবস্ক্রাইবার আনতে চাই। তো আমি কি করব, প্রথমে দেখো এই যে নিচে শেয়ার বাটন, এই যে লাইক চিহ্ন দেখছো, লাইক দেওয়া আছে, শেয়ার আছে, রিমিক্স আছে, ডাউনলোড আছে।
বন্ধুরা, এখন কিন্তু আর চিন্তা নেই।
এই যে শেয়ারটা, এই যে নিচে যে এই যে শেয়ারটা, এই শেয়ারটায় আমি ক্লিক করে দিলাম। এই শেয়ারটা ক্লিক করলে দেখো নিচে লেখা রয়েছে copy link, quick share, create post. আমরা কি করব, কপি লিঙ্কটাতে ক্লিক করে দেবো, তাহলে আমাদের এই ভিডিওটার কপি লিঙ্ক করা, লিঙ্কটা কপি করা হয়ে গেল, ঠিক আছে? এইবার ইউটিউবে আর কোনো কাজ নেই, এবার চলে যাবো আমরা Google এ। Google এ দেখাই, দেখো প্রথমে এরকম ইন্টারফেস আছে, আর তোমরা যদি মনে করো ডাইরেক্ট কেউ Google এ যাবে, Google টা Google এ চলে যেতে পারো। এই যে
Welcome to Unix. Unix में आपका स्वागत है।
এই মানা, তো ইউটিউবের কাজ শেষ, আমরা কিন্তু এবার চলে আসবো Google এ, ঠিক আছে? এই যে Google, Google এ একটা অ্যাপ্লিকেশন, আমরা এই যে প্রথমে এই Google এও আসতে পারি, এই যে প্রথমে যে ইন্টারফেসটা দেখছো এখানে, আর না হলে আমরা Google অ্যাপ্লিকেশানেও তোমরা যদি চাও এখান থেকে আসতে পারো। এসে সার্চ বারে চলে যাব আমরা। সার্চ বারে Google এ গিয়ে কী সার্চ করব, Nim tools, N I M Nim, T double O L S, Nim tools. Nim tools করে আমরা কিন্তু এই যে সার্চ বারে সার্চ করব, ঠিক আছে? সার্চ করে দেখো প্রথম অপশানটা চলে এলো, free YouTube shorts backlink generator quality backlinks, ঠিক আছে? এটা হচ্ছে শর্টসের জন্য, যারা শর্টস ভিডিও তে সাবস্ক্রাইবার আনতে চাও শর্টস ভিডিওতে তারা, বা শর্টস চ্যানেল যাদের তারা এটাতে করবে। শর্টস ভিডিওতে যারা সাবস্ক্রাইবার আনতে চাও, আর যারা লং ভিডিওতে তারা কিন্তু সেকেন্ড অপশানটায় চলে যাবে, ফ্রি ইউটিউব ব্যাকলিঙ্ক জেনারেটর, ঠিক আছে? তা আমি কি করলাম, আমি তো প্রথম আমার ওই ভিডিওটা হচ্ছে লং ভিডিও ছিল, তা আমি সেকেন্ড অপশানটা চলে যাবো, এই যে ফ্রি ইউটিউব ব্যাকলিঙ্ক জেনারেটর, ঠিক আছে? এই অপশানটায় আমি ক্লিক করে নিলাম।
দেখো এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। এবার একটু স্ক্রল করে উপর দিকে উঠিয়ে যাব, উঠিয়ে দেবো, উঠিয়ে নিচের দিকে চলে এলাম। দেখো একটু উঠালে পরেই লেখা রয়েছে ইউটিউব ব্যাকলিঙ্ক জেনারেটর, আর তারপরে লেখা রয়েছে enter the YouTube video link. তার মানে আমরা যেই যেই ভিডিও লিঙ্কটা আমরা কপি করেছিলাম সেই কপি যেই কপি লিঙ্কটা এখানে আমরা পেস্ট করে দেবো। এই দেখো পেস্ট করে দিলাম, করে দিয়ে এই যে এখানে সাবমিট, এখানে সাবমিট। এই যে এইখানে দেখতে পাচ্ছ এতগুলো লিঙ্ক, এই যে এতগুলো লিঙ্ক দেখছো, সাতান্নটা এখানে লিঙ্ক রয়েছে। এই লিঙ্কগুলোর মধ্যে কিন্তু একটা ক্লিক করলাম, আমার লিঙ্কও এর মধ্যে অ্যাড হয়ে গেল, ঠিক আছে। তারপর এরপরেই কিন্তু আমাদের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে, আমাদের কাজ কিন্তু চলছে। এবার এই যে লিঙ্কটা আমরা এখানে কপি করে পেস্ট করে দিলাম, তার মানে আমাদের এখানে আমাদের ইউটিউবের যে লিঙ্কটা, ভিডিও লিঙ্কটা এখানে চলে এলো। এবার আস্তে আস্তে কিন্তু ওই ভিডিওটায় সাবস্ক্রাইব বাড়তে থাকবে, আস্তে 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 সাবস্ক্রাইব বাড়তেই থাকবে, ঠিক আছে। এক হাজার সাবস্ক্রাইবার হয়তো আজকেও কমপ্লিট হয়ে যেতে পারে বা এক দুদিনের মধ্যেও কমপ্লিট হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। এইবার তোমাদেরকে আমি আবার দেখাচ্ছি, আমি আবার চলে যাব ইউটিউবে। এবার শর্টস ভিডিও কীভাবে কী করে করব, শর্টস ভিডিও, ঠিক আছে। আমি এবার চলে গেলাম, এবার একটা শর্টসে, এই যে শর্টসে চলে এলাম। শর্টসে ধরো যেটাতে ভিউজ কম, এই যে এইটা চলে এলাম ধরো, ঠিক আছে। এইখানে কি করব, এইখানে এই যে শেয়ার বাটনটা দেখতে পাচ্ছ, শেয়ার বাটনে শেয়ার করে নিলাম, শেয়ার করে নিয়ে এখানেও কপি লিঙ্ক করে নিলাম। এই যে লিঙ্ক কপি কপি করা হয়ে গেল, ঠিক আছে। আবার চলে যাব আমরা ইউটিউবে। এইবার কি, এইবারে কিন্তু আমরা শর্টসের কাজ করব। শর্টসের জন্য আমরা কি করব, প্রথম অপশানটা আবার বাছবো। আমরা ইউটিউবের লং ভিডিওর জন্য সেকেন্ড সেকেন্ড যেটা লিঙ্কটা সেটা, আর যদি আমরা শর্টসের জন্য কাজ করি তাহলে শর্টসে যদি সাবস্ক্রাইবার বাড়াতে চাই তাহলে কিন্তু প্রথমটা, ঠিক আছে। তাই প্রথমে আমরা ক্লিক করে নিলাম ফ্রি ইউটিউব শর্টস ব্যাকলিঙ্কটা। দেখো ক্লিক করলে একটু আবার ওরকমই তুলে দাও, তোলো স্ক্রিন এরকম করে স্ক্রল করে তোলো। দেখো আবার YouTube shorts backlink generator, enter the YouTube shorts video link. তাহলে এই যে ওই যে শর্টস ভিডিওটা আমরা কপি করেছিলাম সেইটা এখানে পেস্ট করে দিলাম, দিয়ে এই যে সাবমিট, ব্যাস এখানে আবার চলে এলো। এখানে দেখো সাতান্নটা এখানে লিঙ্ক আছে, তার মধ্যে আমাদের লিঙ্কটাও এখানে পেস্ট হয়ে গেল। এবার এইটা তো আস্তে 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 করে আমাদের কিন্তু সাবস্ক্রাইবার আসবে, ঠিক আছে। এইবার একটা কথা তোমাদেরকে বলি, যারা ফ্রেশ চ্যানেল করেছো বা যারা নতুন যারা কাজ করে চেষ্টা করছো, এ যে সাবস্ক্রাইবার বাড়াবে তারা কিন্তু প্রথমেই এই ভিডিও এইভাবে করে নিজেদের সাবস্ক্রাইবার থার্ড পার্টি, এটা হচ্ছে থার্ড পার্টির মাধ্যমে সাবস্ক্রাইবার বাড়ানো, তারা কিন্তু প্রথমেই এটা চেষ্টা করবে না যে আমরা থার্ড পার্টির মাধ্যমে সাবস্ক্রাইবার বাড়াবো। আমি কিন্তু যেটুকু করেছি নিজের অডিয়েন্সের জন্যই, নিজে আর কি নিজে অ্যাক্টিভ অডিয়েন্স পেয়ে করছি আমরা। আমি কিন্তু কোনো রকম থার্ড পার্টির ইয়ে মানে আন্ডারে কোনো দিন সাবস্ক্রাইবার বাড়াইনি, ঠিক আছে? এইটা কাদের জন্য দেখালাম, যাদের একদম মনে করছো কিছুতেই কিছু হলো না, সাবস্ক্রাইবার বাড়ছেই না। কারণ এইভাবে করে সাবস্ক্রাইবার বাড়ালে কিন্তু অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পারবে না। সাবস্ক্রাইবার হয়তো বাড়বে তোমাদের, কিন্তু অ্যাক্টিভ যারা তোমার ভিডিও দেখবে এরকম কিন্তু হয়তো একশোটার মধ্যে নিরানব্বইটাই হচ্ছে এমনি সাবস্ক্রাইবার আসবে, অ্যাক্টিভ নয়, একটা হয়তো অ্যাক্টিভ পাবে এরকম। আর তোমার যদি তোমার ভিডিও দেখে কেউ যারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবে আর কি তোমার চ্যানেলটাকে, তারা কিন্তু অলরেডি তোমার ভিডিও দেখার জন্যই সাবস্ক্রাইব করছে, ঠিক আছে? এটা সবসময় মনে রাখবে, তোমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার তারা। তাই সবসময়ের জন্য তুমি চিন্তাভাবনা রাখবে যে আমি ভিডিও করে কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে। আর তুমি যদি কোয়ালিটিফুল ভিডিও না দাও তাহলে এইসব করেও কিন্তু কোনো লাভ হবে না, তোমার চ্যানেল কিন্তু গ্রো করবে না, যেমনকার চ্যানেল তেমনই থাকবে। তাই কোয়ালিটিফুল ভালো কন্টেন্ট দিতে হবে। জাস্ট সামনে একটু রিলস গানের সাথে ঠোঁট মিলালাম, এটাতে কিন্তু কখনো আর ভালো রিলস হয় না বা ভালো শর্টস হয় না। বা লং ভিডিওতে এই যে হ্যালো বন্ধুরা আমি এই যে খাচ্ছি, এই ঘুরতে গেলাম, এই ঘুমালাম, এইটুকুনি দেখালেও হয় না। ব্লগ দেখালেও তার মধ্যে শিক্ষণীয় বিষয় আনতে হবে, যে আমার তোমার ব্লগটা দেখে তোমার সারাদিনের কাজ দেখে আমি কি কাজ শিখবো, শেখা সেই শেখার একটা বিষয়বস্তু মাঝে রাখতে হবে, আর সেটাকেই টাইটেল থাম্বনেলে আনতে হবে। তোমাদেরকে বারবার বলছি টাইটেল থাম্বনেল এইভাবে ক্লিক পেটানো। তুমি সারাদিনের মধ্যে মেন একটা হয়তো পুরোনো দিনের রেসিপি রান্না করছো সারাদিনের ব্লগের মধ্যে, সেইটাকেই থাম্বনেল দেবে। পুরোনো দিনের মা দিদিমার কথায় বা মা দিদিমার স্মৃতিতে আজকে এটা হলো, কি হলো সেটা বলবে না, রান্না হলো না কি রান্না হলো কি মেনু হলো, ডাইরেক্ট যদি বলে দাও মা দিদিমার মেনু এই মেনু করলাম, কেউ যাবে না। একটু ঘুরিয়ে পেঁচিয়ে যেন মানুষের কৌতূহল থাকে সেই ভিডিওটার মধ্যে, এরকম ধরনের ভিডিও দাও। আর যারা এই যে এই কাজটা বললাম, এগুলো হচ্ছে থার্ড পার্টি মাধ্যমে Google থেকে বলো যা এইভাবে বলো, এই এটা যতটা পারবে তোমরা না করাই ভালো। যারা একান্ত ডিমোটিভেট হয়ে গেছো, মনে করছো আমার চ্যানেলে আর হবেই না, কাজ ছেড়েই দেবে, তারা এটা করে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারো। নিজের মনটা একটু শান্ত হবে যে হ্যাঁ সাবস্ক্রাইবার বাড়ছে, তখন ভালো ভালো ভিডিও করে সেই চ্যানেলটা চ্যানেলের জায়গায় নিয়ে আসবে। প্রথম থেকেই প্রথম যারা নতুন ফ্রেশ চ্যানেল করে কাজ করার চেষ্টা করছে, মোটামুটি গ্রো করছে, তারা কিন্তু এটা করো না, কারণ তাদের ইমপ্রেশন ইউটিউব কিন্তু খারাপ করে দেবে, ঠিক আছে? তারা এই কাজটা করো না। কেন করো না বলছি, আস্তে আস্তে করতে পারো। কখন করতে পারবে? যখন দেখবে যে চ্যানেলটা মোটামুটি গ্রো করছে, তোমাদের দু হাজার তিন হাজার সাবস্ক্রাইবার হচ্ছে, মোটামুটি ভিউজ আসছে, তখন তোমরা করলে এটাকে আরও বুস্ট করা যাবে। কিন্তু প্রথমেই যদি করো তখন ইউটিউব কি বুঝবে, এরা কাজ করার লোক না, এরা কি, এরা খালি এখান থেকে ওখান থেকে সাবস্ক্রাইবার জোগাড় করার জন্য ইউটিউবে এসেছে, ইউটিউবে নিজেকে প্রফেশনালভাবে বা নিজেকে উজাড় করে দিতে আসেনি। ইউটিউব কিন্তু এটা বুঝে যাবে, তখন কিন্তু তোমার ইমপ্রেশনটা একদম নিচে করে দেবে। কিছুটা সাবস্ক্রাইবার, কিছুটা ভিউজ, কিছুটা ওয়াচ টাইম নিজে নিজে করার চেষ্টা করো। শর্টস ভিডিওগুলো ভালো ভালো কন্টেন্ট দাও, শর্টস করো, টাইমে টাইমে ভিডিও পোস্ট করো, এসইও সেটিংগুলো করো, দেখো চ্যানেলে গ্রো হয়েই যাবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের এই ভিডিওটা অনেকটা উপকার হয়েছে। তো ভিডিওটা যদি একটু উপকার হয় বন্ধুরা, প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু লাইক করে দাও ভিডিওটায়। আগামী দিন দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।